আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি ওমানের বিভিন্ন এলাকা থেকে, সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করার জন্য, যাতে করে আমাদের প্রতিটি প্রবাসী ভাই বোন এই আপডেটটি থেকে আর্থিকভাবে লাভবান হতে পারে। কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি আর নানান মাধ্যম। সঠিক টাকার রেট জানলেই শুধু আপনি আর্থিকভাবে লাভবান হতে পারবেন। মনে রাখবেন যে গুজবটি রয়েছে প্রণোদনার টাকা বন্ধ হয়ে গেছে, এটা সঠিক নয়। প্রণোদনার টাকা চালু রয়েছে। টাকা পাঠানোর সময় আপনাকে এই ব্যাপারটা ক্লিয়ার করতে হবে। সর্বশেষ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী ওমানের এক রিয়াল পাচ্ছেন আপনি 313 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। পাশাপাশি আমরা দেশে পাঠাতে যাই যখন, তখন বিভিন্ন মাধ্যম থেকে ব্যবহার করে Western Union, money transfer, MoneyGram, Ria money, send money, Nagad, bKash, Rocket, উপায় সহ বর্তমানে আরও নানান পদ্ধতির অবলম্বন করি। আপনাকে এই ব্যাপারটা ক্লিয়ার করতে হবে আপনি কোন মাধ্যম ব্যবহার করছেন এবং সেই মাধ্যম ব্যবহার করে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। পাশাপাশি আপনি বৈধভাবে টাকা পাঠালে সরকারের যে 2.5% প্রণোদনা, এটা আপনি পাচ্ছেন, এটাও পাবেন কিনা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দিবেন। আপনি আজ ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে আপনাকে তিনটি তথ্য মাথায় রাখতে হবে। একটি হচ্ছে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত। যেহেতু বর্তমান সময় গোল্ডের দাম প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে আর এই গোল্ড নিয়ে প্রতারণাও বেড়ে গেছে, আপনি গোল্ড খরিদ করেও আপনার যে ডকুমেন্টস সেটি সঠিকভাবে বুঝে নেবেন। ঝামেলা হলে পরবর্তীতে সমস্যা সমাধানে এটা আপনাকে সহযোগিতা করবে।